আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য, আমি নিজে দেখানোর জন্য আসছি মদিনাতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে সব কিছু দেখানো পারি সেই জন্য। আলহামদুলিল্লাহ, মদিনাতে প্রবেশ করতেছি। মদিনার শুধু এটা জাবাল উহুদের পাশটা, ওই পাশ দিয়ে আমি, যেটা আমির হামজা মাজারের সিধা ওই রোড দিয়ে আমি ঢুকতেছি, ওই পাশ দিয়ে মদিনার 19 নম্বর গেট দিয়ে ঢুকতেছি, যাচ্তেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন, মদিনাতে যাচ্ছি, অনেক মানুষ, রাত 3:30 বাজে প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, সকলের দোয়া, আলহামদুলিল্লাহ। সবাই সাপোর্ট করবেন, দেখবেন মদিনা অলিগলি আপনাদেরকে দেখাতেছি। সামনে যাচ্ছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই পৃথিবীতে এত সুন্দর জায়গা কেউ খুঁজে পাবে না। তো সবাই আসার জন্য আমি দোয়া করি, সবার নসিবে ভাগ্যে যেন হয়। আলহামদুলিল্লাহ। দেখেন, পৃথিবীর কোথাও আপনি এই সৌন্দর্য তো পাবেন না, ও এই শান্তি জায়গা কোথাও পাবেন না। সারা দুনিয়াতে আপনি সব গুনাহ করে আসি, এখানে আসে তওবা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আসেন, সালাম জানান, এই শান্তি, মনের একটা প্রশান্তি। আপনি কে আপন? আপনার কেউ আপন না এই পৃথিবীতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতেও আপন, আর ওনার সুন্নাত মতে চললে আখেরাতেও আপনি ওনার সুপারিশ ছাড়া আপনি যেতে পারবেন না, এদিকে আগাতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না। তো আসলে আমরা গুনাহগার বান্দা, আমরা সবাই গুনাহগার। গুনাহ করতে করতে আমাদের গুনাহ সাগর আমরা ভাসতেছি। ইনশাল্লাহ আল্লাহ সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য তৌফিক দান করুক, আমিন। আর পাশাপাশি আমাকেও আপনাদের, আমিও যেন গুনাহ বিহিত বাঁচতে পারি। এই দুনিয়াতে চলতে ফিরতে গুনাহ ছাড়া কিছু, আমাদের জীবনটাই গুনায় গুনায়, আমরা গুনার সাগরে ভাসছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। আর আসলে সত্যি আমি মদিনাতে থাকি, মদিনাতে পুরো সপ্তাহ বেরিয়ে যদি একদিন মদিনাতে যাই না, পুরো সপ্তাহের দুঃখ কষ্ট সব কিছু ভুলে যাই। আজকে গিয়ে যাচ্ছি মদিনাতে আমি, আলহামদুলিল্লাহ আমি বারবার আসতে পারি এখানে, তাই বলতেছি আলহামদুলিল্লাহ। অনেক আমার কপালটা খুবই ভালো, আমি যে মদিনাতে থাকি, এটাই সৌভাগ্য আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, বারবার করে বলতেছি, সাপোর্ট করবেন আমাকে সাপোর্ট করবেন, দেখবেন, দেখবেন আমি আপনাদেরকে মদিনার সব কিছু দেখাবো। যারা আসতে পারে না তাদের খাস পূরণ করার জন্য, অন্তত দেখে তাদের একটা মনে শান্তি পায়, সেই জন্য আমি সবাইকে অনুরোধ করবো সবাই যেন আমার ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখে। আমার একটা চ্যানেল ছিল, ওইটা একটু সমস্যা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ওটাই তো আমি মদিনা সব কিছু দিছি, এইটাইতে সব কিছু মদিনা আপনাকে অলি গলি সব কিছু দেখাবো। এখানে আটকে রাখছিল, পুলিশের গাড়ি যাচ্ছে, তো সামনে ছাড়ি দিছে, আলহামদুলিল্লাহ। ওখানে যাচ্তেছি আমি। সিকিউরিটি অনেক, এখানে অনেক নিরাপত্তা, অনেক ভালো এখানে সিকিউরিটিগুলো। সবাই ভালো থাকেন, ওকে।